সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমি লাকি BD Advocate's Diary channel থেকে। আশা করি সবাই ভালো আছেন। বিদেশে থাকা অবস্থায় কি আপনি আপনার মামলা পরিচালনা করতে পারবেন? দেখা যায় আপনি হয়তো দেশে থাকা অবস্থায় আপনার নামে মামলা হয়েছিল, কোনো কারণে মামলাটি প্রি স্টেজ থাকা অবস্থায় অথবা ট্রায়ালের অবস্থায় আপনি জীবিকার তাগিদে দেশের বাইরে চলে গেলেন বা চলে যেতে হলো, আপনাকে ছাড়া মামলাটি চলছিল। অবশ্যই এই মামলাটি হতে হবে ক্রিমিনাল মামলা। ক্রিমিনাল মামলার ক্ষেত্রে আপনাকে অবশ্যই উপস্থিত থাকতে হবে। আর যদি সিভিল মামলা হয়ে থাকে তাহলে আপনি যে কোনো একজনকে পাওয়ার অফ অ্যাটর্নি সিলেক্ট করে এম্বাসির মাধ্যমে একজন পাওয়ার অফ অ্যাটর্নি প্রপার ওয়েতে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে আপনি কিন্তু এই মামলাটি পরিচালনা করতে পারেন বা মামলাটি চালাতে পারেন। যদি এই মামলাটি ক্রিমিনাল মামলা হয়, ক্রিমিনাল মামলা হয়ে থাকে তো আপনাকে কিন্তু উপস্থিত থাকতে হবে। আপনি কিন্তু পাওয়ার অফ অ্যাটর্নি বা অন্য কোনো মাধ্যমে আপনি মামলাটি পরিচালনা করতে পারবেন না, কারণ ক্রিমিনাল মামলার ক্ষেত্রে যে অপরাধ সেই অপরাধেই আপনি কিন্তু অপরাধী। সেক্ষেত্রে মামলা পরিচালনা করার জন্য আপনাকে অবশ্যই হাজির হতে হবে। আপনার মামলা পরিচালনা করার জন্য অন্য কেউ হাজির হলে কিন্তু চলবে না। এক্ষেত্রে অবশ্যই ভয় থাকে, আপনার জেল হতে পারে, জরিমানা হতে পারে। সেই ক্ষেত্রেও আপনি প্রপার ওয়ে মেনটেন করে দেশে এসে মামলা পরিচালনা করে আপনি কিন্তু আপনার মামলা নিষ্পত্তি নিয়ে যেতে পারবেন।